ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, তিনি যেভাবে শিক্ষার বিস্তারের পথ দেখিয়েছেন, পরবর্তীকালে ভারতবর্ষের কোনো শিক্ষামন্ত্রী শিক্ষার বিস্তারে এই মৌলিকত্ব দেখাতে পারেননি। এখনো তার ভাবনা চিন্তার অনুসারে শিক্ষার বিস্তারে ভারতবর্ষ এগিয়ে চলেছে। মৌলানা আবুল কালাম আজাদ একজন বিদ্বান ব্যক্তি। তিনি ভারতবর্ষের শিক্ষা বিস্তারের পিলার নির্মাণ করেছিলেন বলা যায়, আর তারই নামাঙ্কিত পুরস্কার পাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে সংখ্যালঘু দপ্তর এবং মাদ্রাসা এডুকেশন বোর্ডের আন্ডারে যে পুরস্কার দেওয়া হয়, যে দপ্তরের পূর্ণমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দপ্তরের এবছরে সেই মৌলানা আবুল কালাম আজাদ সম্মান দেওয়া হচ্ছে মুর্শিদাবাদের ভূমিপুত্র অধ্যাপক, গীতিকার, শিল্পী নাজমুল হককে। নাজমুল মুর্শিদাবাদের প্রয়াত জার্জিস হোসেন এবং জেলোয়ারা বেগমের সন্তান। মুর্শিদাবাদের এই মানুষ পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া 2019-এ সঙ্গীত সম্মানও পেয়েছিলেন। এবারে মৌলানা আবুল কালাম আজাদ সম্মানে ভূষিত হচ্ছেন। মুর্শিদাবাদের এই কৃতি লোকসঙ্গীত শিল্পী অধ্যাপক নাজমুল হককে সম্প্রীতির কারিগর বললেন জঙ্গিপুরের সাংসদ, লোকপ্রিয় ব্যক্তিত্ব, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান খলিলুর রহমান। সবসময়ের মাধ্যমে তিনি অভিনন্দন জানিয়েছেন নাজমুল হককে। পাশাপাশি তার সঙ্গে নিবিড় সম্পর্কের কথাও তুলে ধরেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। আমরা দেখব কি বলেছেন তিনি।
মুর্শিদাবাদের ভূমিপুত্র সঙ্গীত শিল্পী, অধ্যাপক এবং গীতিকার, মূলত সঙ্গীত শিল্পী এবং গীতিকার হিসেবে বিশিষ্ট হিসেবে মুখ্যমন্ত্রী যে দপ্তরের পূর্ণ দায়িত্বে রয়েছেন, মাইনরিটি ডিপার্টমেন্ট এবং পশ্চিমবঙ্গের মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্ট, মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনে আগামীকাল আবুল কালাম আজাদ অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদের ভূমিপুত্র নাজমুল হককে। আপনার কেমন লাগছে এই সংবাদ?
নিশ্চয়ই আমরা এটা শোনার পরে গর্ববোধ করছি আর কি। আমি প্রফেসর নাজমুল হককে চিনি, জানি আর কি, খুব ভালো মানুষ এবং শিক্ষাবিদ। তিনি কিছু কর্মসূচি নিয়ে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় এসেছেন। কাজে তিনার সঙ্গে আমরা এক নয় একাধিক প্রোগ্রামে বসেছি, কথা বলেছি। তিনার যে চিন্তাধারা, যে পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং শিক্ষার প্রতি তিনার যে আন্তরিকতা, শিক্ষা কীভাবে ছড়িয়ে দিতে পারা যায় সাধারণ পরিবার থেকে একবারে উঁচু মহলে, তো সেই কাজগুলো তিনি দেখেছে।
সম্প্রীতি ভাবনা।
সেই সঙ্গে যেটা আরও বিশেষ করে আমাদের মনের মধ্যে সেটাকে দেখা দিয়ে, সেটা হচ্ছে তিনার সম্প্রীতির ভাবনা আর কি, এটা ওনার মধ্যে আছে। কখনো আমি ওনাকে দেখতে পেলাম যে সম্প্রীতি নিয়ে সকলকে নিয়ে মিটিং করছেন। আবার কোথাও দেখলাম যে কোনো পুজো মণ্ডপে তিনি
গান গাইছে।
গান গাইছেন। তো এটা এরকম মানুষের এই অ্যাওয়ার্ডটা পাওয়া উচিত। আমি তিনাকে কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি যে একটা ভালো মানুষকে এবং কাজের মানুষকে সে সম্মান প্রদান করছেন আর কি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।